একটু ফুসরত পেলেই পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসেন বিনোদন প্রেমী মানুষেরা। রাজধানীর উত্তরায় বিমান রানওয়েতে ভিড় করছেন তারা। আষাঢ়ের মেঘ বৃষ্টির লুকোচুরির মাঝেও পরিবারের সাথে ঘুরতে পারায় খুশি তারা।
বিমান দেখার নামা ওঠার দেখার জন্য। জি দেখছি। হ্যাঁ আমার কাছে খুব ভালো লাগছে। যেতে আমি অনেকবারই এয়ারপোর্টে আসছি এমন দেখছি দুই এক মাস পর পর এরকম আসা হয়েছে আমার অনেকবার। কিন্তু আমি এরকম সরাসরি এরকম দেখতে পারিনি কখনো।
এই তো বিমান দেখতে আসছি। ভালোই লাগছে দেখলাম। জি।
সন্তানদের নিয়ে ঘোরাঘুরির পাশাপাশি প্রকৃতি এবং পরিবেশের সাথে পরিচয় করিয়ে দিতে বাচ্চাদের নিয়ে এসেছেন অনেক অভিভাবক।
অনেক ভালো। না সাথে আমার বাবা মা আমার মামা এবং মাও সাথে আছে। প্লেন দেখতে।
বিমান দেখতে। বলো বিমান দেখতে। বলো অনেক বড়। ওই যে আরেকটা আসছে দেখো, বলো অনেক বড়।
এদিকে বাচ্চারা কাছে থেকে বিমান দেখতে পেয়ে অনেক খুশি। Timeline desk, Dhaka.